শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গঙ্গাসাগর মেলার প্রস্তুতিতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে মুড়িগঙ্গা নদীর চর। বৃহস্পতিবার জেলা শাসক ও সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর উপস্থিতিতে এই বিষয় নিয়ে আলোচনার জন্য জরুরি বৈঠক ডাকা হয়। বৈঠক থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় আরও বেশি সংখ্যক ড্রেজিংয়ের মেশিন কাজে লাগানো হবে। তবে এদিন মুড়িগঙ্গা নদীতে ড্রেজিংয়ের কাজ খতিয়ে দেখলেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। এমনকি এদিন রাতেই মাপা হয় মুড়িগঙ্গা নদীর জলস্তর। 2024 সালের জানুয়ারির প্রথম সপ্তাহে শুরু হবে গঙ্গাসাগর মেলা, কিন্তু তার আগে মেলার প্রস্তুতিতে বড়সড় বাধার মুখে পড়েছে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। kakdwip এ মুড়িগঙ্গা নদীতে নতুন চর তৈরি হওয়ায় ভেসেল চলাচল প্রতিদিন ব্যাহত হচ্ছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে মুড়িগঙ্গা নদীতে পলি কাটার কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু নতুন চরের জেরে তড়িঘড়ি বৈঠকে বসল জেলা প্রশাসন। এদিন kakdwip মহকুমা প্রশাসনিক ভবনে জেলা শাসক সুমিত গুপ্তার পৌরোহিত্যে বসল জরুরি বৈঠক। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, kakdwip এর বিধায়ক মন্টুরাম পাখিরা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। যদিও এদিন বিকেলে আসেন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। তিনি দীর্ঘ সময় মুড়িগঙ্গা নদীতে জল মাপার পাশাপাশি এলাকা পরিদর্শন করেন। পরে মন্ত্রী পার্থ ভৌমিক ও বঙ্কিম হাজরা সমস্যার কথা স্বীকার করেন। তবে বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী অতিরিক্ত পলি কাটার যন্ত্র নদীতে বসানো হবে বলে জানান মন্ত্রী পার্থ ভৌমিক। এদিন ভেসেলের কর্মীদের মুখেও আশঙ্কার কথা শোনা গেল। ডিসেম্বরের শেষ সপ্তাহে নদীর পলি কাটার কাজ শেষ করার কথা থাকলেও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এদিকে মকর সংক্রান্তিতে সারা দেশ থেকে গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ পুণ্যার্থী আসবেন। পুণ্যার্থীদের যাতায়াতের প্রধান দ্বার kakdwip এর মুড়িগঙ্গা নদী পেরিয়ে কচুবেড়িয়া। আর এই মুড়িগঙ্গা নদীতে দীর্ঘদিন ধরে পলি জমার কারণে ভাটার সময় যাত্রী পারাপারের ক্ষেত্রে ভেসেল দীর্ঘ সময় বন্ধ রাখতে হবে। এমনকি মেলা শুরুর দিন 20 আগেও গড়ে 7 থেকে 8 ঘন্টা ধরে ভেসেল বন্ধ রাখতে হয়েছে। প্রতিদিন হয়রানিতে পড়তে হয়েছে সাগরের বাসিন্দা থেকে তীর্থযাত্রীদের। যদিও মন্ত্রী পার্থ ভৌমিক জানান, নদীতে নতুন চর দেখা দিয়েছে, সেই চর কাটার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। মেলার আগে সব ঠিকঠাক হয়ে যাবে, পুণ্যার্থীদের কোনো সমস্যা হবে না।
আমরা পুরোটা দেখলাম, দেখে এখানে সামান্য একটা জায়গায় আবার নতুন করে একটা চর মতো তৈরি হয়েছে, তার জন্য আবার নতুন করে ড্রেজিং করাতে হবে। তার ব্যবস্থা ইতিমধ্যে আমরা করে ফেলেছি। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে পুণ্যার্থী যারা আসবেন তাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না।
kakdwip থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।